মাজায় চামড়া দিলাম।
মাজায় চামড়া দিলেন,
হ্যাঁ, এইবার ঠোঙা বাঁধছি।
ঠোঙা বাঁধছেন,
হ্যাঁ, ঠোঙা বেঁধে এবার গাছে উঠবো।
তারপরে আবার দড়িতে বাঁধছেন নাকি?
হ্যাঁ, দড়িতে বাঁধছে, না বাঁধলে ওই ঠোঙা থা দাঁড়ায় না তো।
ও,
এইবার ওই পিছনে আঁকড়া আছে, আঁকড়ায় ভাড় বাঁধাই নিয়ে তারপরে গাছে উঠবো। আর গাছ কাটার দড়া আছে এখানে,
গাছ গাছ কাটার দড়াটা মনে হচ্ছে যে তেল মাখাইছেন।
সমস্যা ভিজিয়ে আনা তো, ভিজাইলে দড়িটা শক্ত হয়, এটা দিয়ে
ও হুম
কাজ করতে ভালো হয় আর কি। এবার ধরেন আমি ওই আমাদের সাইকেলের দা আছে, ভাড় আছে, দা দেখাচ্ছি।
হুম দা দেখান তোমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এই যে দুখানা দা, এই যে দুখানা দা,
হুম,
ভালো দা। এই আল্লাহ মর্জি এই পনেরো ষোলোটা গাছ কেটে বাড়ি যাব,
আর ধার দেওয়া লাগবে না তাই?
আর ধার দেওয়া লাগবে না। এখন আল্লাহ ভরসা সবাই। চাচা তাহলে আপনি কি এই
হুম হ্যাঁ, তাহলে এবার বিসমিল্লাহ বলে তাহলে কেড়ে বাঁধান।
হ্যাঁ কেড়ে বাজাচ্ছি, এই যে কেড়ে পাশায় বাজাচ্ছি।
হ্যাঁ ব্যাস
এই এবার আমি ওই গাছে উঠবো, ওখানে যা।
যান। আচ্ছা চলেন।
আচ্ছা,
ভাড় পোড়া এসে তা মনে হচ্ছে যে মুখে ঘি মালিশ করেছে।
হ্যাঁ, ভালো একটু ভালো করে পোড়ালি রসটা ভালো হয়, আবার চকচক, হ্যাঁ পুরো সুন্দর হয়, রসটাও চকচক করে ভালো।
হুম, গুঁড়ো সুন্দর হয় তাই না? রাস্তার পরে গাছগুলো হচ্ছে রাস্তার পরে,
আমি রাস্তার উপরে, হ্যাঁ গাছগুলো রাস্তার উপরে,
ও লোকের পিছনে আমি।
এই যে এখানে রাখলাম।
আচ্ছা তো রাখেন,
এবার আমি এই গাছে উঠছি বিসমিল্লাহ বলে,
নেন ওঠেন।
এই এই যে দড়ি বাঁধলাম।
এই উঠছে গাছে, খেজুর গাছে একটু উঠতে গেলে একটু পায়ে ব্যথা লাগে। ব্যথা লাগে না?
ওঠার সময় একটু ব্যথা লাগে, এই ধরেন দা বের করছি, এই সময় থেকে দা নিয়ে এইবার গাছে বল দিচ্ছি বিসমিল্লাহ।
হুম দা হ্যাঁ আমাদের যশোর বিখ্যাত খেজুরে গুড়ে,
তাহলে আমার যে অসুবিধা হয় না, ভালোই গুড় হয়।
আমাদের যশোর জেলা বিখ্যাত এই খেজুরের রসে, খেজুরের গুড়ে। আমাদের যশোরের ঐতিহ্যটা।
এই ধরেন একটা চোখ কাটলাম।
হুম
চাচা আমি তো ধরেন একদম বর্ডারে, এই দেখেন ইন্ডিয়ায় আজান দিচ্ছে, ইন্ডিয়ায় আজান দিচ্ছে, আমি একদম বর্ডারে।
হুম ইন্ডিয়া জানতেছে তাই না? বর্ডারে।
এই দেখেন ফোট পড়ছে, দেখেছেন?
হুম
এই ধরেন সকাল হতে হতে এই ভাঁড়ের গলায় গলায় রস হবে, প্রায় একখানা রস হবে,
হুম প্রায় একখান।
দেখেছেন ফোট পড়ছে?
খুব ঘন ফোট পড়ছে।
হ্যাঁ, খুব ঘন ফোট পড়ছে।
আরো কয়দিন গেলে আরো রস বেশি হবে নি।
আবার এই সমস্যা হয় কি, ওই ছেলে পিলে একটু জ্বালায়, ওই টুকটাক এসে একটু রস খায়।
হুম ও
সন্ধ্যেবেলা খালি সমস্যা হয় না, কিন্তু ওই রাত্রি ঝেড়ে নিয়ে যাওয়ার ভয়,
রাস্তার পরের গাছ তো একটু রিস্ক থাকে।
রাস্তার পরে তো একটু মানসিক জ্বালাই বড্ড,
হুম বেশি জ্বালায় না, হালকা পাতলা।
হালকা পাতলা জ্বালাই। তা আমাদের বিয়ে বিজেপি না কি কয়, ওরা আবার একটু চকি বাইরে দেয় তো, ওই ভয়তে এখন একটু আসছে কম।
হুম হুম
এই দেখেন কয় মিনিট সময় লাগলো, বেশি সময় লাগলো। আচ্ছা মুরব্বী হয়ে গিয়েছি, একটু সমস্যা হয় সকালবেলা শীত, হ্যাঁ একটা গাছে উঠলে আবার গা গরম হয়ে যায়,
হুম শীত, একটা গাছে উঠলেই আবার গা গরম হয়ে যায়।
গা গরম হয়ে যায়।
হুম।
এই আবার নিয়ে ওই পাশের গাছে যাব।